এবার নবী আমার জানাই দিতেছেন, ও আমার উম্মতেরা, যেই ব্যক্তি আল্লাহর সাথে, যারা আল্লাহর সাথে কথাবার্তা বলতে চায় তারা যেন বেশি করে কোরআন তেলাওয়াত করে। যে ব্যক্তি কোরআন বহন করে সে সবচেয়ে বড় ধনী। উদ্দেশ্যগত অর্থ হইল, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত শিক্ষা করে, অপরকে শিক্ষা দেয় এবং কোরআন অনুযায়ী আমল করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন এক ধনের মালিক বানায় দেন, তার জাহিরি সচ্ছলতা, তার ওই সচ্ছলতা ফিরে আসে, অসচ্ছলতা দূর হয়ে যায়, আর্থিক সমস্যার সমাধান হয়। আর বাতিনি এমন চক্ষু দান করেন, সে চক্ষু বন্ধ করলেই ওই মদিনা শরীফ দেখতে পায়।
সুবহানাল্লাহ।
আল্লাহ কোরআনের কত যে ফজিলত। হযরত হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি বলতেছেন, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসন আমলে এক ব্যক্তি হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহুর দরবারে বারবার আসা যাওয়া করত, দুনিয়াবি পার্থিব স্বার্থের আশায়, কিছু পাওয়ার আশায়। বড় নেতা যারা আছেন, বড় লোক যারা আছেন, অর্থবিত্তের মালিক, বড় ক্ষমতার মালিক, এদের সাথে মানুষ এমনি ডলাডলি একটু বেশি করে, ঠিক কিনা? কেন করে? স্বার্থ আছে, সম্পর্ক রাখার চেষ্টা করে। তদ্রূপ ওই ব্যক্তি বলতেছে, আমি হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে যাইতাম আমার লাভের জন্য, নিজের আপন স্বার্থে। এবার ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আরে আল্লাহর বান্দা, ও নবীর উম্মত, তুমি কেন বারবার আমার কাছে আসো আর আমাকে অযথাই বিরক্ত করছো? তুমি এক কাজ করো, তুমি বেশি করে আল্লাহর কিতাব আল কোরআন পাঠ করো।
সুবহানাল্লাহ।
ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন। তোমাদের যেখান থেকে সহজ হয়, তোমাদের যেখান থেকে সুবিধা হয়, ওখান থেকে তোমরা তেলাওয়াত করতে পারবা, কোনো নিষেধ নাই। আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমরা নামাজের যেখান থেকে খুশি সেখান থেকে তেলাওয়াত করি, কোনো ধরা বাঁধা নাই যে এই সূরাই পড়তে হবে, অন্য সূরা পড়া যাবে না, এইরকম কোনো কিছু নাই। আপনার যেখান থেকে খুশি হয়, আপনার যেখান থেকে মনে চায়, ওইখান থেকে আপনি তেলাওয়াত করলে সওয়াব দিবেন কে?
আল্লাহ।
এবার ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, তুমি বেশি করে আল্লাহর কিতাব কোরআন পাঠ করো। এবার ওই ব্যক্তি বাড়িতে চলে গেল, বেশি করে কোরআন তেলাওয়াত করতেছে, কোরআন তেলাওয়াত করতেছে। এবার অনেকদিন পর্যন্ত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে ওই লোককে দেখা যায় না। এবার ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই লোকটাকে প্রতিদিন দেখতেন, প্রতিনিয়ত তার সাথে সাক্ষাৎ হইতো, ওই লোকটাকে না পাইয়া তিনি সন্ধান করতে লাগলেন, কিরে ওই লোকটা কই, অমুক ব্যক্তিটা কই, সে তো আমার দরবারে সবসময় আসা যাওয়া করত, কিন্তু তাকে তো হঠাৎ করে দেখতে পাচ্ছি না। তিনি আবার সন্ধান করতে লাগলেন, খোঁজ নিয়ে তিনি দেখলেন ওই লোক বাড়ির মধ্যে বৈশা বৈশা আল্লাহর কিতাব পাঠ করে।
সুবহানাল্লাহ।
তিনি আবার জিজ্ঞেস করলেন, কিরে তুই দিয়া আমার দরবারে আগের মতো যাস না, ব্যাপার কি? এবার ওই লোকটা ডাক দিয়া কয়, ওমর, কেন যাই না গো, আপনার কথা আমি যখন কোরআন তেলাওয়াত করতে আরম্ভ করলাম, আমি কোরআনের মধ্যে এমন কিছু পাইছি গো, যেই আয়াতের কারণে আপনি ওমরের দরবার থেকে আমাকে বেপরোয়া করে দিয়েছে। আমি আপনার দরবারে আর যাওয়া প্রয়োজন মনে করি না। কয় কেন? কয় এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনেই তো বলেছেন, ওয়া ফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন। আল্লাহু আকবার। তোমাদের রিজিক তো আকাশের মধ্যেই আছে, তোমাদের কি রিজিক দেওয়া হবে, তোমার ভাগ্যে যেটা আছে তোমাকে দেওয়া হবে, তোমাদের রিজিক তো আসমানে আছে। তোমরা যা কিছু লাভ করো, যা কিছু তোমরা তোমাদের পাওয়া যায়, সব কিছু ফয়সালা একজন, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তোমাদের রিজিক তো আকাশের মধ্যে আছে, এই বিষয়ে ওয়াদা করেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদের রিজিকের দায়িত্ব নিয়ে থাকেন, তাহলে রিজিকের জন্য মানুষের কাছে মাথা নত করতে হবে কেন? কোনো প্রয়োজন নাই। ওই ব্যক্তি বলে, আমি আপনার কাছে যাইতাম দুনিয়াবি কারণে, কিন্তু আমি কোরআনের মধ্যে একটি তথ্য পেলাম, যেই তথ্যের কারণে আমার ধ্যান ধারণা ঘুরে গিয়েছে। আমি আর আপনার দরবারে যাওয়া মনে করি না, আমি আমার কাজ করি, আমার রিজিকের ফয়সালা আল্লাহ রাব্বুল আলামিন উত্তম ভাবে আকাশ থেকে করে দিবে। এই জন্য রিজিকের মালিককে, হায়াতের মালিককে কোরআন এটা তথ্য দিয়েছে, মানুষ কোনোদিন রিজিক দিতে পারে না। মানুষ না আপনাকে সামনে একটু খাবার পরিবেশন করলো, একটু না সামনে আনলো, কিন্তু আপনি যদি অসুস্থ হন খাবার খাইতে পারবেন নাকি?
আপনি যদি খাবার খাওয়ার মতো যদি আপনার ভিতরে ইচ্ছা শক্তি না থাকে, ভিতরে যদি খাবার না যায়, তাহলে কেউ কোনোদিন জোর করে খাবার খাওয়াইতে পারবো নাকি? এই জন্য অনেক মানুষ মৃত্যু শয্যায় যখন পড়ে যায়, অনেক মেহমান তার জন্য অনেক হাদিয়া তোহফা মালটা আপেল নিয়ে আসে, পানিটা পর্যন্ত খাইতে পারে না। এটা ফয়সালা করেন কে? অথচ পানি খাওয়ার মতো কত তার রাস্তা ছিল, কত সুন্দর মুখ ছিল, তার চোখ আছে, কান আছে, কিন্তু মৃত্যুর আগ মুহূর্তে অনেক সময় দেখা যায় ওই মৃত্যু প্রতজাতি ব্যক্তি পানি খাইতে পারে না। অনেক মানুষ তার সামনে উপস্থিত হয় কিন্তু কাউরে চিনে না। অনেক মানুষের কথা সে শুনে কিন্তু অনেক সময় চোখ দিয়া তাকাইতেই পারে না, আছে না নাই? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি রিজিকের মালিক। এই ব্যক্তি বলতেছে, আমি আপনার দরবারে আর কেন যাব? আমি কোরআন থেকে এমন একটি তথ্য পেয়েছি যার কারণে আমি কোরআনের প্রেমে পড়ে গিয়েছি। কোরআন পড়লে এইরকম তথ্য পাওয়া যায় যেই তথ্যটা আপনাকে আল্লাহর গোলাম বানাইয়া দিবে। এমন এমন তথ্য আপনি পেয়ে যাবেন যে তথ্যটা আপনি পাইলে আপনার জীবনের, আমার জীবনের সমস্যার সমাধান পাওয়া যাবে। এই জন্য আসুন, কোরআন তেলাওয়াত করলে অনেকগুলো ফজিলত, এর মধ্যে একটা ফজিলত হচ্ছে, হাদিস থেকে এই তথ্যগুলো আমি নোট করে নিয়ে এসেছি যে কোনো যেন ভুল না হয়। কোরআন যে ব্যক্তি তেলাওয়াত করবে প্রতিটি অক্ষরের বিনিময়ে 10টি করে নেকি তার আমলনামার মধ্যে জমা হয়ে যাবে। একটি আয়াত, একটি সূরা, একটি হরফ, হরফ বলছি একটি অক্ষর, আলিফ লাম মিম, এখানের মধ্যে একটি শব্দ, কিন্তু একটি হরফ না, হরফ হচ্ছে কয়টা? তিনটা। ঘুমাইতেছেন? আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। এই রমজানের মধ্যে কোরআন আল্লাহ নাজিল করেছেন। আলিফ লাম মিম হরফ কয়টি? তিনটা। আমার নবী বলেছেন আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। যে ব্যক্তি তিনটা হরফ মহব্বতের সহিত পড়বে গো, তার আমলনামার মধ্যে 3 10-এ 30টা নেকি যোগ হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
মান ক্বারাল কুরআনা হারফান ফালাহু আশরু হাসানা। আর রমজান মাসে তেলাওয়াত করলে 10 নয়, একে 70 পাওয়া যাবে।
সুবহানাল্লাহ।
রমজান মাসে এটা আরো স্পেশাল। এবার কোরআন তেলাওয়াতকারীর জন্য 2 নম্বর পুরস্কার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যেই ব্যক্তি কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয় সে সবচেয়ে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি, সবচেয়ে উত্তম ব্যক্তি।
সুবহানাল্লাহ।
যে ব্যক্তি কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়, কোরআন শিক্ষা ভালো না খারাপ?
ভালো।
কোরআনের মধ্যে অধিকারের কথা জানিয়েছেন কে?
আল্লাহ।
অধিকার যদি প্রত্যেকের অধিকার যদি প্রত্যেকে নিশ্চিত করে দিতে পারে, প্রত্যেকে যদি আদায় করে দিতে পারে, তাহলে আর সমাজের মধ্যে ভেজাল হবে না। এই জন্যই সর্বশ্রেষ্ঠ। 3 নম্বর পুরস্কার কোরআন তেলাওয়াতকারীর জন্য, কোরআন তেলাওয়াতকারীর অন্তরের ইচ্ছা আল্লাহ রাব্বুল আলামিন চাওয়ার আগেই তার মনের আশাগুলি পূরণ করে দেন।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব নবী বলেন, ও পৃথিবীর মানুষেরা, যেই ব্যক্তি দোয়া করে গো আল্লাহর কাছে চায়, আল্লাহ আপনি আমার ওইটা দেন সেটা দেন, ও যেই ব্যক্তি দোয়া কইরা যেটা পায়, ওই এক ব্যক্তি দোয়া করতে পারে না, শুধু কোরআন তেলাওয়াত করে, আল্লাহর জিকির করে, নবীর দরুদ পড়ে, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর কাছে দোয়া করার চেয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বেশি দেন।
সুবহানাল্লাহ।
অর্থাৎ না চাইতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে অনেক কিছু দিয়ে দেন। কোরআন তেলাওয়াতকারীর জন্য 4 নম্বর পুরস্কার, যেই হৃদয়ে কোরআন আছে সেই হৃদয় সেরা হৃদয়, কোরআনহীন হৃদয় শূন্য ঘরের সমতুল্য। যেই হৃদয়ে কোরআন আছে সেই হৃদয় সেরা হৃদয়, যেই হৃদয়ে কোরআন আছে সেই হৃদয়ে আলো আছে, যেই হৃদয়ে কোরআন নাই ওই হৃদয়টা অন্ধকার। যেই হৃদয়ে কোরআন আছে ওই হৃদয়ের মধ্যে শান্তি বিরাজ করবে, হতাশা মুক্ত হবে, আল্লাহর প্রতি ভরসা আসবে, জীবন মৃত্যু বিশ্বাস করবে, জীবনটা সুন্দর হয়ে যাবে। যার হৃদয়ে কোরআন নেই তার মধ্যে হতাশা কাজ করবে, এক সময় নিজের মাথায় নিজেই গুলি মাইরা মরব, আছে না নাই? এই জন্য দেখুন সত্যটা কেন আপনি বিশ্বাস করবেন না। কোরআন তেলাওয়াতকারীর জন্য 5 নম্বর পুরস্কার, কোরআন পাঠকারী সম্মানিত ফেরেশতাদের সাথে অবস্থান করবে। 6 নম্বর পুরস্কার, আটকে আটকে যারা কোরআন তেলাওয়াত করবে তারা দ্বিগুণ সওয়াব পাবে।
সুবহানাল্লাহ।
কোন কোন ব্যক্তি আছেন কোরআন পড়তে পারেন না, আটকে আটকে তেলাওয়াত করেন, বেজে যায়, ভালো করে পারেন না, শব্দটা সঠিকভাবে উচ্চারণ হয় না, ওই ব্যক্তি সম্পর্কে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু বলেন, ওই ব্যক্তি এই কষ্ট করার কারণে দ্বিগুণ সওয়াবের অধিকারী হবে।
সুবহানাল্লাহ।
কোরআন তেলাওয়াতকারীর জন্য 7 নম্বর পুরস্কার, জান্নাত পাওয়ার উত্তম মাধ্যম হচ্ছে অনেকগুলো ব্যাখ্যা, আমি সংক্ষেপে বলছি। 8 নম্বর পুরস্কার, কোরআন পাঠকারীর পিতামাতা সৌভাগ্যবান পিতামাতা। হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাইব, ওই কোরআন যে ব্যক্তি তেলাওয়াত করেছে, আমল করেছে, সেই অনুযায়ী তার পিতামাতাকে দুইটি পোশাক এমন দামি পরিয়ে দেওয়া হবে জান্নাত থেকে। পিতামাতা ডাক দিয়ে বলবে, ও আল্লাহ গো, আপনি কেন আমাদেরকে এত সুন্দর এত দামি পোশাক পরাইলেন, কারণ জানতে চাই। এবার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, পৃথিবীতে তুমি থাকা অবস্থায় তোমার ছেলেকে কোরআন শিক্ষা দিয়েছিলে, তোমার ছেলে সেই অনুযায়ী আমল করেছে, এরই বরকতে তোমাদেরকে সৌভাগ্যবান বানিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জান্নাতের উত্তম পোশাক পরাইয়া দিছে।
সুবহানাল্লাহ।
এই জন্য উত্তম দুইটা পোশাক তাদের মাথায় মুকুট পরিয়ে দেওয়া হবে। 9 নম্বর পুরস্কার, কোরআন পাঠকারীর জন্য, কোরআন তেলাওয়াতকারীর জন্য, কোরআন পাঠকারীর জন্য কোরআন কিয়ামতের ময়দানে সুপারিশ করবে।
সুবহানাল্লাহ।
ইকরাউল কুরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিয়ান লিআসহাবি। কোরআন পড়ো, ওই কোরআন তোমার জন্য কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে তোমাকে মাফ করার জন্য, জান্নাতে দেওয়ার জন্য তোমার পক্ষে সাক্ষী হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
10 নম্বর পুরস্কার, কোরআন যা তেলাওয়াত করবে প্রতিনিয়ত, কোরআন পাঠকারীর উপরে আল্লাহ রাব্বুল আলামিন রহমত নাজিল করেন। অনেকগুলো ব্যাখ্যা বলছি না, সংক্ষেপে শুধু ইশারা দিয়ে যাচ্ছি। 11 নম্বর পুরস্কার, কোরআন পাঠকারীদেরকে ফেরেশতারা ঘিরে রাখে। 12 নম্বর পুরস্কার, কোরআন পাঠকারীদের আলোচনা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের সাথে করতে থাকে। এ আমার ফেরেশতা, এ আমার সম্মানিত আমার নিযুক্তকারী ফেরেশতা, তোমাদেরকে এই এই দায়িত্ব দিয়েছি, তোমরা শুনে রাখো, জমিনের মধ্যে আমার কতগুলো বান্দা আছে যারা সব সময় কোরআন তেলাওয়াত করে, কোরআন শিখায়, কোরআন শিখে, কোরআন অনুযায়ী আমল করে, তাদেরকে তোমরা বেশি বেশি করে আমার পক্ষ থেকে তোমরা রিজিক পাই বন্টন করে দিবা, আমার পক্ষ থেকে তোমরা রহমত নিয়ে তাদেরকে আগে দিবা।
সুবহানাল্লাহ।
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 তাদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করেন, তাদের সুনামের কথা বলতে থাকেন। লম্বা আলোচনা সংক্ষেপ করে দিচ্ছি। 13 নম্বর পুরস্কার, কোরআন তেলাওয়াতের দ্বারা অন্তর পরিষ্কার হয়। লোহার পরিষ্কার করার যন্ত্র থাকে, মেশিন পরিষ্কার করার যন্ত্র থাকে, দাঁত পরিষ্কার করার জন্য ব্রাশ আছে না নাই?
আছে।
সবকিছু পরিষ্কার করার যন্ত্র যেমন থাকে গো, অন্তরকে গুনাহমুক্ত করার জন্য, গুনাহ কালিমা থেকে পবিত্র হওয়ার জন্য যারা কোরআন তেলাওয়াত করবে তাদের হৃদয়টাকে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার পরিচ্ছন্ন গুনাহমুক্ত করে দিবে।
সুবহানাল্লাহ।
কোরআন তেলাওয়াতকারীর জন্য 14 নম্বর পুরস্কার কোরআন তেলাওয়াত আল্লাহর সাথে একটি লাভজনক ব্যবসা। মানুষ কত ব্যবসায়ী না করে, অনেকে আসল পায়, অনেকে লাভ পায়, অনেকে আসল পায় না, লাভও পায় না, আমসলা দুইটাই যায়, আছে না নাই? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে নাযিল করে আমাদেরকে বুঝিয়েছেন, তোমাদের যারা আল্লাহর কিতাব পাঠ করে, নামাজ রোজা ঠিকভাবে আদায় করে, আর তোমাদেরকে যা কিছু আমি দিয়েছি এটা থেকে, যে রিজিক আমি তোমাদেরকে দিয়েছি এটা থেকে আল্লাহ রাজি খুশির জন্য তোমরা খরচ করবা। এইভাবে যারা জীবন যাপন করবা তারা শুনে রাখো, আল্লাহর সাথে তোমাদের এই জীবন যাপন যেন উত্তম একটা ব্যবসার মতো।
সুবহানাল্লাহ।
6 নম্বর 16 নম্বর পুরস্কার কোরআন তেলাওয়াতের দ্বারা ইমানি শক্তি বৃদ্ধি পায়। এই জন্য দেখবেন কোরআন তেলাওয়াত করতে করতে কোরআন তেলাওয়াতকারী, কোরআন যারা বুঝে পড়ে, অনেক সময় কোরআনের জন্য জীবন দিতেও তারা দ্বিধাবোধ করে না। আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
কোরআনের কারণে এমন একটা ঈমান পয়দা হয় যে দুনিয়াটা কিচ্ছু না, আরে মরলেই তুই জান্নাত। এই ইমানি শক্তিটা দেয় কে?
আল্লাহ।
মরা স্বেচ্ছায় মরণ এত সহজ না। কেউ কষ্ট পেয়ে নিজের প্রতি অনাস্থা হয়ে বিরক্তি হয়ে মরে, আর কেউ হাসি মুখে মরণকে বরণ করে নেয়, শহীদি মর্যাদা পেয়ে যায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
17 নম্বর পুরস্কার কোরআন তেলাওয়াতের একটি উত্তম ইবাদত, আফদালুল ইবাদতে তেলাওয়াতুল কোরআন। নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত আছে না নাই?
আছে।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যত ইবাদত করবা, নফল ইবাদতের মধ্যে সবচেয়ে সর্বোত্তম বড় ইবাদত হচ্ছে আল্লাহর কিতাব আল কোরআন পাঠ করা।
সুবহানাল্লাহ।
18 নম্বর পুরস্কার হচ্ছে কোরআন তেলাওয়াত আল্লাহর নৈকট্য লাভের মাধ্যম। 19 নম্বর পুরস্কার হচ্ছে কোরআন তেলাওয়াত ইহকালের যদি পরকালের সঞ্চয়। ইহকালে আপনি পথ নির্দেশ আপনাকে ডিরেকশন দিবে, গুগলে যেমন চার্জ দিলে আপনার ম্যাপ বের হয়ে আসে, ম্যাপে যদি আপনি চার্জ করেন আপনি কোন জায়গায় যাবেন, গুগল ম্যাপ সব আপনাকে দেখাই দিব, ডাইনে যান, বামে যান, উত্তরে যান, পিছনে নামেন, আছে না নাই?
আছে।
এই কোরআন কারীম হচ্ছে মানব জাতির জন্য একটা ম্যাপ। আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই ম্যাপ ধরে ধরে যদি আপনি যেতে পারেন মরণ পর্যন্ত, আল্লাহ রাব্বুল আলামিন গ্যারান্টি দিচ্ছেন জান্নাত পর্যন্ত।
সুবহানাল্লাহ।
20 নম্বর পুরস্কার সুপারিশ করার অধিকার লাভ। যে ব্যক্তি যারা কোরআন শিক্ষা করবে, ওই অনুযায়ী আমল করবে গো, তার বংশধরের মধ্য থেকে 10 জন এমন 10 জন লোকের পক্ষে এসে সুপারিশ করতে পারবে যারা ছিল প্রকৃতপক্ষে জাহান্নামী, যাদের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছিল।
এই ধরনের লোকদের পক্ষে সাক্ষ্য দিয়ে দিয়ে, এই ধরনের লোকের পক্ষে, আল্লাহর পক্ষে, আল্লাহর কাছে সুপারিশ করে করে এই 10 জন জাহান্নামীকে জান্নাতি বানাইতে পারবে।
সুবহানাল্লাহ।
এইভাবে অসংখ্য পুরস্কার কোরআন এবং হাদিসের মধ্যে আছে না নাই?
আছে।
এই জন্য যারা ছেলেকে হাফেজখানায় পড়াচ্ছেন, হাফেজ বানাচ্ছেন, প্রকৃত হাফেজ যদি হতে পারে, প্রকৃত আলেম যদি হতে পারে, কোরআন অনুযায়ী যদি আমল করতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের বর্ণিত কথা, হাদিসে বর্ণিত এই ফায়দাগুলো তার জীবনে মরণে পেয়ে যাবে। আসুন আমরা কোরআন অনুযায়ী জীবন করি, কোরআন পাঠ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের জন্য সেই বুঝদান করেন। সকলে বলেন আমিন।
আমিন।
আরেকটি কথা না বললেই নয়, আজকে কয় রমাদান চলে যে?